ভারতের ফারাক্কা বাঁধের কারণে বরেন্দ্র অঞ্চল কারবালায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। ঐতিহাসিক ফারাক্কা লংমার্চের ৪৯তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত র্যালি ও আলোচনা সভায় অংশগ্রহণের আগে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, পদ্মার পানি ন্যায্য হিস্যা আদায়ের জন্য আমরা ভারতের সাথে চুক্তি নবায়ন করব। এর ব্যত্যয় ঘটলে আন্তর্জাতিক আদালতে যাব।
এই বাঁধ দিয়ে যে পানি বন্ধ করে রেখে ভারত এতদিন অন্যায় করেছে, আমরা এটা তো প্রতিবাদ করেছি। এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার এসে আমরা মনে করি জনগণের এই যে একটা দাবি এবং ন্যায্য দাবি, যেটার জন্য মৌলানা ভাসানী তার এরকম 90 বছর বয়সে ফারাক্কা মার্চ করেছিলেন আজকের এই দিনে, আমরা সেই হিস্সা আদায় করব। আমরা সেটার জন্য ভারতের সাথে তো আমরা চুক্তি আবার ইয়ে করছি, সাইন করব এবং দরকার হলে যদি আমরা ঠিকমতো না পাই আমরা এটা আন্তর্জাতিকভাবে এটা নিয়ে যাব। যে আমরা যেই ক্লজগুলো আছে মানে ফারাক্কা চুক্তিতে আমরা সেগুলো জীবন জীবিকা মানুষের মানে খাদ্য, মাছ, জলজ প্রাণী সবকিছু ধ্বংস হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, পানিতে মানে কারবালা তৈরি হয়েছে, ফারাক্কা এদেশে কারবালা তৈরি হয়েছে। কাজে এই অন্যায়ের বিচার চাই আমরা এবং আমাদের ন্যায্য হিসেবে আমরা চাই। একেবারে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমরা এটা চাপ সৃষ্টি করব, এটা চাপ থাকবে এবং সেটা নিয়ে আমরা কাজ করব।
আজকের পরে সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। জাতিসংঘের 97 চুক্তি আমরা।
দিবসটি উপলক্ষে শুক্রবার বিকেল 3:30টায় রাজশাহী কলেজের সামনে থেকে র্যালি শুরু হয়। র্যালিটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে রাজশাহী কলেজের অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফারাক্কা লং মার্চের ৪৯ বর্ষপূর্তি উদযাপন কমিটির সভাপতি মাহবুব সিদ্দিকীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা Farida Akter. S Rahman, news desk, MK television.